আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা করার উদ্দেশ্য হলো বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা, যেটা খুবই অবহেলিত। এবং ঢাকা কমলাপুর রেল স্টেশনে যাওয়ার পরে বোঝা যায় রেল যোগাযোগ কী অবস্থা। আমি মাঝে মধ্যেই রেলে আমার যাতায়াত করা হয়। এর ভিতরে আমি কয়েকটা বিষয় উল্লেখ করি। যখন আপনি কমলাপুর স্টেশনে যাবেন বা বাংলাদেশের কোনো স্টেশনে যাবেন, দেখবেন কিছু বগি, কিছু ট্রেনের অংশ পড়ে থাকে, সেটাকে রিফায়ারিং করা হয় না, খুব কম। সেটা কিন্তু আমার টাকায়, আপনার টাকায় কেনা, এই জনগণের টাকায় সেটা কেনা। তারপরে আসুন আমরা যদি যাতায়াত করি, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। আপনি দেখবেন একটা বগিতে আপনি যাতায়াত করছেন, সে বগিতে উঠে হকাররা হুটহাট করে উঠে যাবে। আপনি একটা রিল্যাক্সে যাতায়াত করবেন, কিন্তু আপনি সেটা করতে পারবেন না। এরপরে অপর্যাপ্ত নিরাপত্তা। আপনি রাত্রে ট্রেনে আসা যাওয়া করবেন, দেখবেন যে সেখানে যে পরিমাণ সিকিউরিটি থাকার কথা সে সিকিউরিটি কিন্তু থাকে না। এরপরে আপনার ট্রেনে যে ওয়াশরুমগুলো থাকে, এগুলো এত বেশি নোংরা থাকে, এত বেশি বাজে থাকে, আপনারা দেখবেন সেটা ইউজেবল না। তারপরে দেখবেন আপনি যখন স্টেশন থেকে নামবেন, আপনি কোনো ট্রলি পাবেন না, আপনি কোনো ব্যাগ বা ট্রলি নেওয়ার জন্য যে ইয়াগুলো থাকে, এয়ারপোর্টে যেরকম আমরা ট্রলিগুলো দেখি, স্টেগুলো যে দেখি, যেমন চিটাগাং এয়ারপোর্টে পর্যাপ্ত থাকে, বের হলে মানুষ ওটাতে নিয়ে ট্রলিতে নিয়ে গিয়ে গাড়িতে তোলে। ঠিক কমলাপুর রেল স্টেশনে কিন্তু সেটা নেই।
সে যেখানে স্টেশন ট্রেন দাঁড়াবে সেখান থেকে মেন গেটে যদি নেয়, যারা হকাররা আছে ওনারা 200, 300, 400 টাকা পর্যন্ত চায়। তো এই যে পরিবেশ, এই যে একটা নিরাপত্তাহীনতা, এই যে হকার, এই যে ট্রেনের বগিতে, এরপরে আপনার ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্নতা যে একটা বিষয়, এগুলো কিন্তু যারা এখন ক্ষমতায় আছেন, যারা বলছেন ট্রেনের এই বিষয়গুলো পরিবর্তন করবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই বিষয়গুলো প্রত্যেকটা স্টেশনে যেন যাত্রী নিরাপত্তা থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে আপনারা এই বিষয়গুলো যদি ঠিক করা যায়, তাহলে বাংলাদেশের ট্রেন যাতায়াত আরও উৎসবমুখর হবে এবং আরও আনন্দদায়ক হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।